মাত্র সেভেন্টি নাইন রুপিসে কম্বো, তাও আবার এসিতে বসে। কি বিশ্বাস হচ্ছে না? চলো আজকে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি যেখানে মাত্র সেভেন্টি নাইন রুপিসে তোমরা একটা দারুণ সুন্দর কম্বো পেয়ে যাচ্ছ। হ্যাঁ, ঠিক ধরেছো, আমি চলে এসেছিলাম আজকে হইচই ফুড প্লাজাতে। এটা কিন্তু গড়িয়ার হিন্দুস্তান মোড়ে রয়েছে। ভেতরের ডেকোরেশনটা জাস্ট দেখো কতটা সুন্দর। আর তোমাদের জন্য মেনু কার্ডগুলো আমি পরপর দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু পজ করে দেখে নিও। আর এই দোকানের যে অনার তার মুখে শুনে নাও কি কি কম্বো নতুন নতুন রয়েছে।
নমস্কার, আমি অরিন্দম রায়, আমি হইচই ফুড প্লাজার ওনার। এখন আমাদের এখানে চলছে ধামাকা নাইনটি নাইন, অনেকগুলো কম্বো স্টার্ট হয়েছে। এখানে আছে অল নাইনটি নাইন কম্বো। এখানে fried rice combo, burger combo, veg fried rice combo, paratha combo, biryani combo, veg noodles combo, egg noodles combo, total সব সেগমেন্টের ওপর কম্বো পাচ্ছেন, যেগুলো নাইনটি নাইন কম্বো শুরু হচ্ছে সেভেন্টি নাইন থেকে এসি রেস্টুরেন্টে বসে। আর এখানে আছে অল নাইনটি নাইন অফার, যেটার মধ্যে সব কিছু পেয়ে যাচ্ছেন, starter, main course, side dish, সবই অল নাইনটি নাইনের মধ্যে। আর যেটা আছে আমাদের ফুল মেনু, সেখানে কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোর সাথে কোনো জায়গায় কম্প্রোমাইজ করা হয় না। অরিজিনাল ভেটকির ফিশ ফ্রাই কবিরাজি আছে, সেটা ট্রাই করার জন্য সব দর্শককে অনুরোধ করবো। আর এই কার্ডে যদি আপনার ফাইভ হান্ড্রেড বিল হচ্ছে, সেখানে পাচ্ছেন এক টাকায় এক প্লেট মোমো, আর থাউজেন্ড যাদের বিল হচ্ছে তারা পাচ্ছেন এক টাকায় এক প্লেট ড্রামসন রামেন। প্রচুর অফার রয়েছে, আপনারা সবাই আসুন, আশা করি ভালো লাগবে।
চলো এবার একে একে আমরা খাবারগুলো ট্রাই করে দেখি। আমরা এখানে তিনটে প্লেট কম্বো আর কি অর্ডার করেছিলাম। ফার্স্ট কম্বোটা ছিল biryani র কম্বো। biryani র কম্বোতে দেখো একটা আলু দিয়েছে, এক পিস চিকেন দিয়ে দিয়েছিল, আর তার সঙ্গে একটুখানি বাটিতে রায়তাও ছিল, স্যালাড দিয়ে দিয়েছিল, আর একটা কিন্তু কোল্ড ড্রিঙ্কস ছিল ছোট। তো আমার পার্সোনালি রাইসটা ভীষণই ভালো লেগেছে, তবে আলুটা আরেকটু সুসিদ্ধ হলে বেশি ভালো হতো। যাই হোক, biryani র টেস্টটা কিন্তু খুবই ভালো লেগেছে মোটামুটি, আর রাইসের ফ্লেভারটা তো জাস্ট অসাম। তারপরে দেখো সেকেন্ড কম্বোতে চলে এসেছি আমরা। এখানে ফ্রাইড রাইস অ্যান্ড চিলি চিকেনের কম্বো ছিল, যার সঙ্গে কিন্তু দুটো চিকেন পাকোড়াও ছিল। দেখো তার সঙ্গে সঙ্গে কিন্তু স্যালাডও ছিল। আর দেখো এই চিলি চিকেনের টেক্সচারটা কতটা সুন্দর রয়েছে, আর থিকনেসটাও কিন্তু বেশ সুন্দর। আর দুটো যে চিকেন পাকোড়া দিয়েছিল, পাকোড়াটাও কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছিল, আর তার সঙ্গে কিন্তু সসও দিয়েছিল। এই গোটা কম্বোটা কিন্তু নাইনটি নাইন রুপিসে। শুধুমাত্র ভেজ ফ্রাইড রাইস কিন্তু নয়, এর সঙ্গে কিন্তু এগ দিয়েও কিন্তু করা রয়েছে। চলো পকোড়াটা তোমাদের সঙ্গে একটুখানি ভেঙে শেয়ার করে দেখাচ্ছি ভেতরটা কতটা জুসি এবং কতটা সুন্দর হয়েছে খেতে। তো তারপরে দেখো আমাদের থার্ড কম্বো চলে এসেছে। হ্যাঁ গাইস, এটা কিন্তু মাত্র সেভেন্টি নাইন রুপিসে। এত সুন্দর দু পিস বড় বড় পনির দিয়েছে, চিলি পনিরের সঙ্গে এতটা পরিমাণে আর কি নুডলস রয়েছে। তো তোমাদের এই প্রতিটা কম্বো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে প্লিজ আমার পাশে থেকো, আর ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।